আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি জিক্সার নেকেড গাড়ি। গাড়িটি বিক্রয় হবে। গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। দেখতে পাচ্ছেন অরেঞ্জ সিলভার কালার একটি গাড়ি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বগুড়ার নাম্বার, একদম ফুল ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়িটির মডেল দুই হাজার চব্বিশ, র্যানকন, এই যে দেখতে পাচ্ছেন র্যানকন, একদম ফ্রেশ গাড়ি, কোনো প্রকার স্ক্র্যাচ নাই, কোনো প্রকার দাগ নাই, দেখতে পাচ্ছেন চব্বিশের গাড়ি। গাড়িটি F I A B S, sorry F I engine, A B S ছাড়া এটা। গাড়িটি চলছে মাত্র বারো হাজার পাঁচশো একষট্টি কিলো। একদম ফুল ফ্রেশ। বিস্তারিত জানাচ্ছি। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার চব্বিশ র্যানকন মডেল। গাড়ি চলছে অনলি ছয় হাজার কিলো, ছয় হাজার কিলো, বগুড়ার নাম্বার, হাফ টাকা, ছাব্বিশ পর্যন্ত নাম্বারের টাকা আপডেট আছে এখনও। গাড়িটি নিতে আগ্রহী যারা, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সাশ্রয়ী মূল্যে দেওয়ার চেষ্টা করব।